নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের ভ্লগটা হচ্ছে স্পেশাল দামোদর স্পেশাল ভ্লগ, কারণ অনেক দিন ধরেই ভাবছি কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব, আর বৃষ্টির জন্য আর কোথাও সেরকম ঘুরতেও বেরোনো হচ্ছে না, মানে বৃষ্টি তো সমানে পড়েই যাচ্ছে। তারপরে ভাবলাম রিয়া যখন এসছে তাহলে একটু ঘুরেই আসি দামোদর থেকে। তো মানে এখন বৃষ্টি পড়ছে যেহেতু, তাহলে দামোদরের জল আর কি অনেক হবে আর কি, সেই কারণেই বেরিয়ে পড়েছিলাম দামোদরের উদ্দেশ্যে। আর আমরা যাই প্রত্যেক বছর ফিস্টি খেতে, তখন আর কি কোনো জল থাকে না, শুধু বালির চর থাকে। ওই জন্যই মানে আরও আমার বরের আর একটা বন্ধু এসছে দুর্গাপুর থেকে, ও বলছিল অনেক দিন ধরেই যে টোটো করে ঘুরবো, মানে ওর হচ্ছে খুব শখ টোটো করে ঘুরবো, মানে শুধু টোটো করে ঘুরবো গল্প করবো, এটা হচ্ছে ওর শখ। দিয়ে তারপরে বললাম তাহলে চলো, তাহলে রিয়াও যখন আছে তাহলে সব তাহলে যাই। তারপরে বেরিয়ে পড়লাম টোটোতে, আর টোটোটা হচ্ছে আমার বরের আবার বন্ধুর টোটো। তো সব মিলিয়ে আর কি জমে উঠেছে, মানে গল্প আড্ডা সব কিছুতেই। আর টোটোতে গান বাজাচ্ছিল, ওই জন্য আর আমি তোমাদেরকে কোনো কথাই শোনালাম না। তারপরে এই যে বললাম যে এইটা আমার বর, ওই জন্য আমার বর আবার হাত দিয়ে ঢাকা দিয়ে দিল, তাই আমি বললাম তোমাকে আমার দেখানো হয়ে গেছে, আর মুখ ঢেকে লাভ নেই। আর এদিকে দামোদরের এদিকে যত এগোবে তত পরিবেশটা যে এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, যারা আসোনি তারা চলে আসবে আমাদের বাড়ি, আমি একদিন তোমাদের ঘুরতে নিয়ে চলে যাব দামোদরে, মানে এটা আমার দায়িত্ব আর কি। তারপরে এদিকে চলেই এসছি প্রায়, মানে এখনও অনেকটাই দূর আছে। আর এইখানটায় না একটা বাঁশের ব্রিজ আছে, মানে অসম্ভব সুন্দর, বেশ ভালো লাগে। আর তারপরে এই যে গেটটা পেরিয়ে গেলাম, এটা হচ্ছে কট লাইনের গেট, যেহেতু পাল্লা হয়ে যেতে হয় দামোদর আমাদের এইখানটায়। আর ভাগ্য করে মানে কি বলবো তোমাদেরকে, কপাল ভাগ্য ছিল যে আমরা বেরোলাম আর তখনই গেটটা পড়লো, কারণ এই গেট পড়লে না আর উঠতে চায় না, মানে মিনিমাম এক ঘন্টার নিচে তো উঠবেই না, কারণ এই মানে এই কট লাইন দিয়ে প্রত্যেকটা মানে দূরপাল্লার যে ট্রেনগুলো সেগুলো পাস হয়, আর যখন পাস হয় এক নাগাড়ে পাস হতেই থাকে, ওই জন্য এক ঘন্টা মিনিমাম। যাই হোক, কপালটা ভালো ছিল। আর এই যে যে কালভার্টটা দেখছো, এক বছর ফিস্টি খেতে এসেছিলাম, তখন আর কি এখানটা আরও খাদ ছিল, রাস্তাটা ঢালু পাড়া ছিল, মানে উঁচু পাড়া দেখলেই ভয় লাগতো। দিয়ে একটা টোটো দাঁড়িয়েছিল আর কি, টোটোটা না হঠাৎ করে উল্টে পুরো পড়ে গেল। ওই টোটোর মধ্যে আবার একটা মহিলা ছিল, মানে আর তখন এত জলও ছিল না, পাথরের উপরে, মানে বউটার খুব লেগেছিল। সেই থেকে না আমার এই দিকটা দিয়ে উঠতে খুব ভয় লাগতো। তারপরে এখন তো রাস্তাটা ভালো করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। আর এই দিকটা প্রত্যেকটা বাঁধে আর কি মানে ডিবিসির জল ছেড়ে দিয়েছে, মানে ক্যানালে, আমাদের ওইদিকেরও ক্যানালে অনেক জল, তোমাদেরকে তো বলেছিলাম ক্যানালে অনেক মাছ উঠছে, মানে এতটাই পরিমাণে জল, যেহেতু জল ছেড়ে দিয়েছে। আর এইদিকে দেখো দামোদরের চরে পৌঁছে গেছি। আর এইগুলো না যখন মানে জল হয় আর কি, তখন এগুলো সব ডুবে যায়, এগুলো সব দামোদরেরই আর কি চরের জায়গা। তো এবার হচ্ছে একটু নিচে নামবো আর কি, আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থেকো। বাবা কি সুন্দর লাগছে ক্যামেরায়, একবারে ফকফকা। তো আমরা এই যে চলে এসেছি দামোদরে, মানে এখন যাচ্ছি আর কি, চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এখন যাচ্ছি সে কোথায় গেল দামোদর, মানে একদম পারে পারে।
পারে। ও মা, স্লিপ কেটে কেটে চলে আসলাম।
স্লিপ কেটে কেটে চলে এসছিস? বেশ ফাঁকা নিরিবিলি, কেউ নেই, শুনশান।
কেউ নেই আমরা ছাড়া।
নিজেকে নিজের একটা ঘর করে দিতে হবে, একা একা থাকবে।
আর আমরা প্রত্যেক বছর ফিস্টি খেতে আসি এখানে জানুয়ারিতে। প্রত্যেক বছর বলতে গেল বছর আসা হয়নি। গেল বছর কোথায় গেছিলাম?
দীঘা।
দীঘা। দীঘা, ওই জন্য আর যাওয়া হয়নি।
জবা ফুল দেখো গাছটা, ওই যে সামনে
তো এটা হচ্ছে আমাদের বিআই, তাই তো?
বিআই।
বিআই। বাবা কি রোদ!
প্রচন্ড রোদ, শুকনো আছে।
ওই ঘাটটায় ওই ঘাটটায় পাওয়া যাবে ওই নৌকোগুলো, জানো তো?
হ্যাঁ
ওই ওই ঘাটটায় পাওয়া যাবে।
হ্যাঁ, ওই ঘাটটাই পাওয়া যাবে নৌকো। আর এইখানটায় আছে হচ্ছে মাছ ধরা নৌকো, দেখো কি সুন্দর। আর এই এখন তো বিশের বা ইসের ব্রিজের যে কোথায় যেন দুর্গাপুরের কি ওইটাকে কি যেন বলে ব্যারেজের, ওইটার হচ্ছে জল আর কি বন্ধ করে দিয়েছে।
ব্যারেজ ব্যারেজ।
ছাড়া যখন ছেড়েছিল তখন আসলে আরো সুন্দর লাগতো। এটা হচ্ছে মাছ টাছ ধরে।
এই দেখো মাছ,
কি মাছ কয় দেখি মাছ, পেকাল, এটা পেকাল মাছ।
জলটাই বলো তো, বান মাছ,
এই লম্বা মাছগুলোর নাম কি?
বা
সাপ।
সাপ মাছ।
কোনটা কুচে?
কোথায় কুচে মাছ নেই?
কুচে নেই তো, তো সাপ বললে।
লম্বা করে লম্বা।
ইরে বাবা, ওই পোকাটা উঠে এসেছিল, বাবা রে বাবা।
সাঁতার কাটছে।
হুম, পোকাগুলো। তা এখন ফটো মটো তুলে এখন আবার চলে যাচ্ছি অন্য ঘাটে। এই ঘাটটা তো ভাল লাগছে না, মানে নোংরা।
শুধু মাছের গন্ধ।
হুম, মাছের গন্ধ নোংরা।
এই দেখো, এগুলো সব, এগুলো কিন্তু জমি, দেখো ঝিঙে গাছগুলো দেখো।
হ্যাঁ, এগুলো সব জমি, সব ডুবে গেছে। আর যদি বাঁধের জলটা যদি নাই আটকাতো তাহলে এইদিকেও জল চলে আসতো, মানে এগুলো সব ডুবে যেত। কি গরম আর কি রোদ। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আর আমরা কত নিচুতে, আরো নিচুতে ছিলাম আমরা বল, মানে কতটা উঠলাম, এখনো আরো অতটা উঠতে হবে। পায়খানা পায়খানা কি অবস্থা। ঘুরতে আসা না তো যেন সাজা। ঘুরতে আসতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে রিয়া। ওরে বাবা রে, এই যে এইগুলো উঠতেই কষ্ট হয়ে যায়।
কোথায় যেন যাও ভাবি?
ভাবি কেদারনাথ যাবো এই পা নিয়ে, যেইটুকু এইটুকু হাঁটতে পারি না বাবা, কষ্ট হয়ে যায়।
কেদারনাথ যাবো।
ওরে আমার বর তো যাইনি না বাড়ি কেন, ওই ঘাটটা একটু যাবো না, এই ঘাটে কিচ্ছু নেই, মাছের গন্ধ, শুধু মাছের গন্ধ।
আরে তুমি আর জায়গা নিয়ে যাবো, প্রেম ব্রিজে নিয়ে ওই রাস্তা দিয়ে
ওই যে ওই যে দুজন নামছে দেখো ব্যাঙের মতো।
গাড়ি ব্রেক করবে না।
দেখি এই ব্যক্তি কি করে নামে, যা মুটু।
হ্যাঁ যা।
এ আমারই তো নামতে ভয় লাগছে। বাবারে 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 বাবা, ওর পড়ে যেত। বাবা বালি নেওয়ার জন্য কত ক্রেন দেখ তোলার জন্য। ওইদিকে না গিয়ে এইখানে আসলেই ভালো হতো। এইখানে কেমন ভিউ আসে।
এই আমরা রাতের একটার সময় এখানে ছিলাম মাছ।
এরকম হুম
এইখানে রাত একটায় মাছ ধরতে।
আমি মেজদা
বাহ,
বাবা
আরো তিন চারজন
তোমরা মাছ ধরতে আসো না কি করতে আসো ভগবানই জানে। ওগুলো নামে মাছ ধরে, আজ অব্দি একটা মাছও ধরে নিয়ে যায়নি বাড়িতে।
মাছ আমরা বাজারে বিক্রি করে দিই।
বাজারে বিক্রি করে দেবে আবার কি কেন
আমরা ওই গলা শুকিয়ে যাওয়ার জন্য জল খাওয়ার জন্য জল কিনি।
তাই। আর দাদা বালির ঢিপি, বাবা তাকাতেই পারছি না আমি।
প্রচুর।
এইখানটা একটা দীঘা দীঘা ফিল আসছে, ওইটুকু দেখ।
হুম
দাঁড়াও তোমাদেরকে দেখ, একটা দীঘা দীঘা ফিল আসছে। ওই যে দীঘার কোথায় যেন নামায় সেইখানটায়
এই গাছগুলো কিন্তু ওই ইয়ের মতনই লাগে।
ঝাউ গাছের মতনই লাগছে, ঝাউ গাছের মতো। চেলা মাছটা পাওয়া যায় না? চেলা মাছ ভাল লাগে কিন্তু দামোদরের চেলা মাছ খেতে। পাওয়া যাবে
সব পাওয়া যাবে, কিন্তু টাইমে আসতে হবে। এই টাইমে আসলে হবে নাকি?
টাইমে? কয়টা?
নৌকাটা তো নিয়ে চলে যাচ্ছে গো, আমরা কি উঠবো না নৌকায়?
বিকেলে যখন মাছ
বাবা এই নৌকায়, এইটুকু নৌকায় উঠলে তো ডুবে যাবো।
আরে এইখান থেকে কোথায় যেন নৌকা ছাড়ে জানো তো, এই ঘাটে না কোন ঘাটে কি
হ্যাঁ
ওই তো একটা বড় নৌকা,
আরে বাবা রে বাবা, একটা নৌকায় নৌকায় চাপতে পারলে তো। এই দেখ নৌকাই তো, এগুলো লঞ্চ নাকি?
জানি না
দেখো
কিন্তু ফটো তুললে সুন্দর সুন্দর
কতগুলো লঞ্চ দাঁড়ানো, কিন্তু কেউ নেই তো। এ অনেক নৌকো তো হয়েছে।
অনেক কি দারুণ লাগছে।
নৌকা চাপবে গো।
কি কোথায় ভিতরে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
জলে নেবে না কেউ
না, সেই জেনারেটর লাগানো মালগুলো থাকতে নেবে। ঘাট খেয়া পাড়া খেয়ার ঘাটটা কোনটা?
এইখানে কোথাও নেবে না, এখন বন্ধ আছে এখন।
আসুন ওখানে ফটো।
এই সময় তো চালাবে জল ভর্তি।
এখন চালায় না, বন্ধ। উপর থেকে পারমিশন নেই।
ও ডুবে ফুবে গেল জন্য ফোনটা নিয়ে আসলে ভালো হতো। মাসির ছেলের কাছে ফোন করলে ওদের বন্ধুদের নৌকা ফৌকা ছিল।
কে এখন এলাও নেই।
পারমিশন নাই।
যাবো যাবো।
কোথায়? ওই নৌকায় পড়ে যাবি, ওদিকে যাস না।
পড়ে গেলে ব্যাস হয়ে গেল, কিন্তু লাফ দিয়ে উঠতে পারবো এখান থেকে ওইটুকু জলে? হ্যাঁ,
পারবি? ব্যক্তি ফটো তোলার জন্য কোন জঙ্গল জীবন বাজি রেখে যাচ্ছে, ফটো আমাকে তুলতেই হবে।
জীবন বাজি রেখে চলে যাচ্ছে।
পারবি?
লাফ দিয়ে ব্যালেন্স না রাখতে পারলে নৌকা তো দুলবে পা দিলে।
দুলবে বুঝলে?
আর এই দিকটা দিয়ে চলে যায়, এই দিকটা জলের ভেতর দিয়ে।
এই সব ভিজে যাবো। দাদাগুলোকে বললে হয়।
আরে দড়িটা ধরে টান দে।
আর তুমি এমনি এই নৌকায় ওঠো না, এই নৌকায় উঠে ছবি তোলো।
দড়িটা দড়িটা টানতে গেলে রিয়া দিদি উল্টো পড়ে যাবে।
এই নৌকো আর ওই নৌকো অনেক আলাদা।
এটার দিকে টানতে হবে।
আরে জল
এইটা না, এইটা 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 ওই নৌকোটার এই দেখ রশ্মিটা।
রিয়া দিদি উল্টো পড়ে যাবে।
এই তো এই তো ফটো তোলার কত বুদ্ধি দেখো।
ওরা যদি বকে।
এইদিকে নে, এইদিকে দে, ওইটা এইদিকে দে।
আচ্ছা হুম,
আর ওইদিকে নিস না, এটা এইদিকে দে।
ওইদিকে আবার যাবো না,
ও ওইদিকে আবার যাও ম্যাডাম।
চলে আসো। আমি যাবো।
না দিদি আগে ফটো তুলুক।
আরে আমি আমার সাথে আসবে, তারপর না ফটো তুলতে হবে।
ওই দে
চলে আসো তুমি।
কে আমি? নে নে নে, ফটো তুলে দিচ্ছি, ফটো তুলে দিচ্ছি। ধরিস ঋষভকে। আর এদিকে ওরা সব ওইখান থেকে নৌকায় আসছে। এই ঋষভকে ধরিস। দেখ দেখ আটকে আছে। রিয়া ফটো তুলতে পারলাম না ধরে।
ওই তেরা এরা যা।
যাক, তারপরে একটা ফটো তুলবো আমিও। কেমন ভয় লাগলো এরকম কি রে।
প্রচুর একটা পোজ। বাকরা লারে বাদো পাদি।
এবার আমি যাব, নেমে গেছে। নৌকায় বসে ফটো শুট হয়ে গেল।
এদিকে গিরা মাঝখান দিয়ে ফাটিয়ে দেবো, আর এইদিকে গিরাটা মুখটা খোলা থাকবে।
কি কি ফটো তুলেছি একটু দেখা শ্রিয়া।
হুম,
উঠতে পারছি না, ভয় লাগছে।
আমি একটা সেলফি ক্যামেরায় সেলফি তুলে দাও।
আয় তুই ঋষভ আর আমি একটা তুলি, আয় বাবা, আয় আয় আয়, তুই আর আমি একটা তুলি।
আয় আমি টাকা
ইরে বাবা, সেলফিতে একজন তিনজন একসাথে একটা তুলি, দেখিস ডুবে টুবে না যাই।
ঘুরে চলে গেছিল, পা দিয়ে টানলাম।
তো চলো আগে ফটোটা তুলে আসি। টানো টানো টানো, ভয় লাগছে, এই জায়গা আবার ফাঁকা না,
আটকে আছে, আর আসবে না, লাভ দিয়ে।
আর আসবে না। চলো চলো। ইরে বাবা রে, ইরে বাবা রে, এবারে
আস্তে আস্তে আস্তে।
চলো এবার চলে যাই। অনেক দেখা হয়ে গেছে, কি সৌন্দর্য ঘোড়ার ডিম, ভাল লাগলো। এদিকে আমি ফটো তুলতে ব্যস্ত, ঠিক আছে ঋষভ, এই বহুত ভালো ফটো।
একটা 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 ফটো তুলি। আয় তুই তুই আয়।
তাহলে সরে যাও।
আর ওইদিকে আরেকজন চলে গেছে জলের মাঝখানে, আমাদের মেজো গিন্নির মেজো বাবু।
আমার মেয়ে বাবু, হ্যাঁ চলো আসো আসো আসো। ঝাউ গাছ না না,
ঝাউ গাছের মতন
এখন যাবো আর এক জায়গায়, মানে এইটাই প্ল্যানিং ছিল আজকে আসার, কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল যে আর এক।
বন্ধুরা মন ভরেনি, ওর জন্য আবার যাচ্ছে আরেক জায়গায়।
না না, যে
ঝাড়ু দাও নাকি?
ঠিক আছে,
ক্যামেরা তুলেছে তার জন্যই যাওয়া হচ্ছে, মানে
ওমা
এখন তো যে ক্যামেরা তুলেছে তার নাম, অ্যাকচুয়ালি ঘুরতে নিয়ে আসা আরেকজনের জন্য, আর নাম হচ্ছে আরেকজনের।
বিয়াই বিয়াই
রিয়া দিদি চুল দিয়ে ঝাড়ু দেয়।
দেখো, হ্যাঁ চুলগুলো কত বড় বড়,
রিয়া দিদি বললো।
তাই না?
হুম,
তো চলো সঙ্গে থাকো, এখন যাবো দেউল মন্দিরে।
তাহলে
তো দেউল মন্দিরটা তোমাদের দেখাবো পুরোটাই, আসো না চলো সামনেটা দিয়ে ঘুরে আসি।
এখান দিয়ে এখান দিয়ে আসো। Bad luck.
হুম, কোন জঙ্গলের মাঝখান দিয়ে মন্দির,
হুম,
বলছি কোন জঙ্গলের মাঝখান দিয়ে মন্দির, কি অবস্থা।
আমাদের কি কপাল খারাপ, এত দূর এসে টাকা খরচা করে
চলে আসলাম দেউল মন্দিরে, কিন্তু বন্ধ,
কপালে নাই।
কপালে নাই ঘি।
ভেঙে যেতে হবে।
ওই তো ওরা তো ঢুকেছে।
ভেঙে যেতে হবে।
বেজে গেলে শাড়ি পরে কি করে উঠবে?
দেখি মামা,
রিয়া পারবে, ওই যে ঢুকছে।
এ বারণ করছে, এ বারণ করছে
কারা বারণ করছে?
এ
ওরা পরিষ্কার করছে, ওরা পরিষ্কার করবে।
এলাকার লোক সব।
ও আসলাম, মন্দিরের ভেতরটা ঢুকতে দেবে না, এই যে চারপাশটা এরকম। অনেক বছর পর আসলাম, তাও ঢুকতে পেলাম না।
আমি আসিনি এর আগে।
তুমি আসোই নি এর আগে?
না।
কাকা এখন বন্ধ কেন গো মন্দির?
পরিষ্কার করছে
পরিষ্কারের জন্য না?
খুলবেই না? না,
না,
এদের কাছেই তালা চাবি, তাহলে একটু খুলেই দিলে।
পরিষ্কার করে দেবো।
তালা চাবি এদের কাছে না, ওরা ঢুকেছে, যেখানে ঢুকেছে ওখান থেকে ঢুকেছে, লোকাল লোক না, ও লোকাল না, এখানকার ছেলে।
ও চলো, আর কি করা যাবে। যাই হোক, ঢুকতে যখন দেবে না দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো চলো এবার বাড়ি চলে যাই।
দাঁড়া, হাতে ফটো তুলে নিব।
একটা ফটোই তুলবি?
না তুলবেই না।
বাবারে বাবারে, তুললি কি সে মন্দিরের? চ একটা ফটো সেলফি তুলেই নি একটা। বাই নে তুই তোল। কে এটা?
সুমন।
কে সুমন?
ওই
কি কেদা কেদা কুদা পাট করে তারে আইলাম, তাও যদি দেখতে না পাই কেমন ঠে মনটাই কেমন কয় ক। কতটা ঘুরে ঘুরে আসলাম, অনেকটা ঘুরে আসলাম,
কতটা তার থেকে রসুলপুর, তার থেকে রসুলপুর হয়ে আমরা যদি আসতাম ভালো হতো।
ভালো হতো।
কি দেখতাম হতো পরিষ্কারের।
এতটা এসে তারপরে যদি না ঢুকতে পারা যায় সত্যি কেমন লাগে।
সেইটাই।
ওর তো মন টন খারাপ, আমারও মন খারাপ। কৃষক, তোর কেমন লাগছে? দেউল দেউল করছিলিস, দেউলে ঢুকতে পারলি না।
ভালো। দেউল কি বলিস রে?
হুম,
দাউল দাউল
দেউল। আরে আমার পাচ্ছে ঘুম এখন।
কলেজে যাবি তো? কলেজে যেতে দেবই না আজকে।
কাকে রিয়া দিদিকে বাড়ি যেতে দিবি না?
ওই তো সাত তারিখে
ও আজকে বাড়ি যাবে।
যাবই না।
বাবারে বাবা, ঘুরে টুরে পুরো আলা হয়ে গেছি, আর ভালো লাগছে না।
এবার আমি যাব বাড়ি।
আর আমারও এনার্জি শেষ। তো ঘুরে ঘুরে আলা হয়ে গেছি, আর এখন বাড়িও চলে এসেছি, আর কিছুক্ষণের বাকি, মানে দু মিনিট লাগবে। আর আমি তো ভীষণ টায়ার্ড, আর ও বাড়ি চলে যাবে আজকে।
হুম, যেতে দেবো না, আর থাকবো না,
আর আমার ছেলে তো যেতেই দিতে চাইছে না। আর সত্যি মানে ঘুরতে গিয়ে বেকার হয়ে গেছে, না দেউল মন্দির দেখতে পেলাম, না একটু হ্যাঁ নৌকায় চাপতে পারলাম, কিছুই না।
টাইম নষ্ট।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো চলো দেখা যাক নেক্সট ব্লগে। তো টাটা।
টাটা।